আসসালামু আলাইকুম সবাইকে, সিআর সেভেন ট্রেডার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে ব্যারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আপনি বাই সেল করবেন, আমি ওই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকে অ্যানালাইসিস ছিল। গতকালকে আমি বলেছিলাম যে মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে তাহলে এখান থেকে মার্কেট আপের দিকে যাবে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে ভালো পরিমাণ হচ্ছে যে মার্কেট একটা মুভ করে। তো এখানে যদি আমরা একটু চেক করি তাহলে আমরা এখানে দেখতে পাবো প্রায় হচ্ছে যে পাঁচশো পিপসের মতো মার্কেটটা হচ্ছে যে মুভ করে। তো আপনারা চাইলে হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যেখানে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন আজকের অ্যানালাইসিস শুরু করা যাক। তো আমি হচ্ছে যে প্রথমে এগুলো সব কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে ডাউনের দিকে মুভ করতেছে। দেন এখানে হচ্ছে যে মার্কেট যতক্ষণ পর্যন্ত স্ট্রাকচার ব্রেক না করবে তত সময় পর্যন্ত আমরা কোনো প্রকার ডাউনের দিকে কনফার্মেশন নিতে পারবো না, তত সময় পর্যন্ত আমরা হচ্ছে যে বুলিশের জন্য অপেক্ষা করব। তো আমরা যদি একটু এখানে দেখি তাহলে হচ্ছে যে মার্কেট মোটামুটি ভাবে ভালো পরিমাণ একটা ডাউনে আসছে। তো এখন আমরা হচ্ছে যে একটু উইকলি টাইম ফ্রেম দেখতে হবে, উইকলি টাইম ফ্রেমে কি কি করতেছে। তো উইকলি টাইম ফ্রেম হচ্ছে যে মার্কেট বলতেছে হচ্ছে যে বুলিশ। তো আমরা একটু ডে টাইম ফ্রেমে যদি যাই তাহলে দেখতে পারবো ডে টাইম ফ্রেমের এখানে যে হচ্ছে যে লেভেলটা ছিল এটা মূলত হচ্ছে যে মার্কেট ব্রেক করে দিয়েছে, মোটামুটি ভাবে হিউজ একটা মুভ দিছে। এখন মার্কেট হচ্ছে আবার কারেকশনে আসবে, কারেকশনে আসার পর হচ্ছে আবার মার্কেট আপের দিকে মুভ করবে। আমরা যদি একটু ফোর আওয়ার টাইম ফ্রেমে যাই তাহলে আমরা দেখতে পাবো এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে যে একটা ট্রেন্ড লাইনের রেজিস্ট্যান্স পেয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। সো সেক্ষেত্রে এই রেজিস্ট্যান্স থেকে হচ্ছে যে মার্কেট একটু ডাউনে আসার সম্ভাবনাটা বেশি। তো তার জন্য হচ্ছে যে আমাদের যেতে হবে হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে ডাউনের দিকে মুভ করছে। তাহলে হচ্ছে যে আমরা যদি একটু প্রিভিয়াসলি মার্কেটটা দেখি তাহলে দেখেন এখান থেকে হচ্ছে যে structure break, structure break, then structure break. যখন মার্কেট এই লোডারে ব্রেক, আমি চলে আসলাম হচ্ছে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে। তো পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আসার পর আমরা যদি একটু এখানে দেখি গতকালকে ছিল হচ্ছে যে তিন তারিখ, তো তিন তারিখ এখান থেকে স্টার্ট হয়। দেন হচ্ছে আমি এখানে বলে দিয়েছিলাম সকালবেলা আটটা আঠারোতে বলছিলাম যে মার্কেট বুলিশ থাকবে, সবাই বাইরের দিকে ফোকাস করুন। তারপর হচ্ছে যে সবাই রেডি করে দেন হচ্ছে যে একটা এন্ট্রি দেই, হচ্ছে একটা এন্ট্রি দেই বাই করার জন্য পঁয়ত্রিশশো তিরিশ, পঁয়ত্রিশশো আঠাশ, এসএল ছিল পঁয়ত্রিশশো পঁচিশ, আর টিপি ছিল হচ্ছে যে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ, আর সেকেন্ড টিপি ছিল হচ্ছে পঁয়ত্রিশশো চল্লিশ। তো আমরা যদি নিচে যাই দেখি আমাদের প্রথম টিপিটা হিট করে, দেন পরবর্তীতে হচ্ছে যে সেকেন্ড টিপিটাও হিট করে। দেন তারপর হচ্ছে যে রাত্রে হচ্ছে যে আমি আরেকটা এন্ট্রি দেই, এন্ট্রি দেই হচ্ছে বাই করার জন্য পঁয়ত্রিশশো পঞ্চাশ আর হচ্ছে পঁয়ত্রিশশো আটচল্লিশ, এসএল হচ্ছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ, টিপি হচ্ছে সাতান্ন, ষাট, তেষট্টি, ছেষট্টি। তো আমরা যদি দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে যতগুলা টিপি ছিল সবগুলা টিপি হিট করে। তো আপনি চাইলে হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। করে দেবে এই লোডারে যখন সে ব্রেক করে দেবে তখন এখানে হচ্ছে যে চোস ক্রিয়েট হবে, সিএস চোস ক্রিয়েট হবে। দেন পুনরায় সে যখন আবার কারেকশনে যাবে এই লেভেলে, তখন আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করব। আর এই জোনে আসলে যদি এই জোন ব্রেক না করে তাহলে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। তো আমরা যদি হচ্ছে যে একটু দেখি, তাহলে আমরা যদি এখানে হচ্ছে যে জোনগুলো ড্র করে দিই তাহলে বুঝতে পারবেন একদম ক্লিয়ারলি। তো এখান থেকে হচ্ছে যে আমরা প্রথমে যে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে এটা আমি মার্ক করে নেব। তো এটা হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, এটা এটা মূলত হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো এটা আমরা হচ্ছে যে ড্র করে নিলাম। দেন মার্কেট যদি হচ্ছে যে এই জোনে এসে হিট করে এখান থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। আর যদি হচ্ছে যে এই জোনটা সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে আমরা সেলের জন্য প্ল্যান করব। যখন মার্কেট উপরের দিকে কারেকশনে যাবে তখন আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব। তো এটা হচ্ছে যে আমাদের একটা বুলিশ জোন। আমি যদি হচ্ছে যে জোনটা আপনাদেরকে বলে দিই তাহলে হচ্ছে যে পঁয়ত্রিশশো তেত্রিশ আর হচ্ছে যে পঁয়ত্রিশশো পঁচিশ। তো মোটামুটি ভাবে এখানে আশি পিপসের মতো একটা জোন আমরা পাচ্ছি। এটা মূলত হচ্ছে যে একটা বুলিশ জোন বা এটা একটা বাইং জোন। তো পরবর্তীতে হচ্ছে যে আমরা একটু নিচে যাই তাহলে হচ্ছে যে এখানে আমরা আরো একটা জোন পাচ্ছি। দেন হচ্ছে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাই করার জন্য প্ল্যান করতে পারি। তো এই জোনটা থেকে হচ্ছে যে আমরা বাই করার জন্য প্ল্যান করতে পারি। এটা খুবই একটা স্ট্রং জোন। যদি মার্কেট এখানে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। তো এখানে যেরকম হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে এই জোনে এসে হিট করে এখান থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। যদি মার্কেট যদি হচ্ছে এই জোনটা ব্রেক করে দেয় তখন হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার হবে মার্কেটের, মানে ট্রেন্ডটা চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। পরবর্তীতে সে যখন হচ্ছে যে আবার কারেকশনের জন্য এই লেভেলে হিট করবে তখন এখান থেকে হচ্ছে আমরা সেলের জন্য ফোকাস করব। যত সময় পর্যন্ত এই লেভেলটা ব্রেক না করতেছে তত সময় পর্যন্ত আমরা এখান থেকে হচ্ছে বাইয়ের জন্যই প্ল্যান করব। দেন এটা ব্রেক করে দেবে তখন আমরা হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব।
আর যদি হচ্ছে যে আমরা সেলের যদি কোনো একটা জোন দেখি তাহলে হচ্ছে যে এখানে আমরা ওরকম ভাবে স্ট্রংলি কোনো জোন পাচ্ছি না, কারণ হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে মানে মার্কেটের হচ্ছে যে এফভিজি বা হচ্ছে যে যেই অর্ডার ব্লক বা হচ্ছে যে আমরা লিকুইডিটি আমরা যেগুলো ধরে মূলত ট্রেড করে থাকি, এগুলো মার্কেট মূলত উপরে থেকে হচ্ছে সবকিছু পূরণ করে আসতেছে। সো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে সেলের কোনো সেটআপ আমাদের এখন নেই। সো আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। দেন বাইরের জন্য প্ল্যান করার পরে যদি হচ্ছে যে মার্কেট এই লেভেল ব্রেক করে দেয় তখন আমরা হচ্ছে যে এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। আর এখন যেখানে আছে এখান থেকে আমরা কোনো প্রকার এন্ট্রি নিতে পারতেছি না। যদি হচ্ছে যে উপরের এই জোনটাতে গিয়ে হিট করে আবার মানে সুইং হাইতে যদি মার্কেট গিয়ে হিট করে, মানে বিষয়টা এরকম আমি আপনাদেরকে যদি একটু বুঝিয়ে দিই তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। যদি হচ্ছে যে মার্কেট যদি এখান থেকে যদি হচ্ছে যে এখান থেকে এই লেভেলে গিয়ে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করতে পারবো। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে মূলত এই জোনটা। তাহলে এখানে হচ্ছে যে আমরা একটা সেলিং জোন পেলাম আর হচ্ছে দুইটা বাইং জোন পেলাম। তো এই সেলিং জোন থেকে হচ্ছে যে আমরা যেভাবে এন্ট্রি করবো, মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে গিয়ে যদি এই জোনে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করব। আর যদি হচ্ছে যে নিচের এই জোনটাতে এসে হিট করে, যদি এই নিচের জোনটাতে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। আর যদি উপরের জোনতে গিয়ে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এটা ব্রেক করে দেয় তখন আমরা হচ্ছে যে এখানে হবে হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে, তখন আমরা হচ্ছে যে মার্কেটের ডাউন ট্রেন্ড সে চালু করবে। সো সেক্ষেত্রে মার্কেট যখন আবার হচ্ছে যে কোনো স্ট্রংলি কোনো লেভেল দেবে তখন আমরা ওই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই নিয়ে এসে যদি হচ্ছে যে সরাসরি হচ্ছে এই লেভেলটা ব্রেক করে দেয়, পুনরায় যখন আবার রিটেস্টে যাবে তখন আমরা এই জোন থেকে হচ্ছে যে সেল করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে এই জোনটা। আর যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে যদি হচ্ছে সরাসরি উপরে গিয়ে এই জোনে গিয়ে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি হচ্ছে যে সে যদি এই জোনে এসে হিট করে তাহলে এখান থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব, আমাদের হচ্ছে যে টার্গেট থাকবে হচ্ছে যে উপরের এই জোনটা। তো আজকের জন্য হচ্ছে যে ওরকম ভাবে স্ট্রংলি বলা যাচ্ছে না যে আজকের দিনে মার্কেট হচ্ছে যে বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে। তো আমি হচ্ছে যে যেই জোনগুলো ড্র করে দিলাম এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করবেন, কারণ এই জোনগুলো আজকের জন্য হচ্ছে যে স্ট্রংলি জোন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি চাইলে হচ্ছে যে আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি প্রতিদিন দুই একটা করে সিগন্যাল দিয়ে থাকি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।